দারিদ্রতা আর জীবন সংগ্রামের সাথে যুদ্ধ করে সব প্রতিবন্ধকতাকে বুড়ো আঙুল দেখিয়ে জয় ছিনিয়ে এনেছেন তিনি। নিজের সঙ্গে দীপ্তি ছড়িয়েছেন পরিবারের সদস্যদের জীবনেও, যার সফলতা শুধু একটি গল্প নয়, যাপিত জীবনের ইতিহাসে এক অনুকরণীয় দৃষ্টান্ত। তিনি অর্থনীতিবিদ ডক্টর Mohammad Kabir Hasan. বাংলাদেশে জন্ম নেওয়া লড়াকু এই বিজেতার গল্পই থাকছে আজকের পর্বে।
গোমতীপাড়ার পুত্র ডক্টর Mohammad Kabir Hasan. কুমিল্লার প্রান্তিক অঞ্চলে জন্ম নেয়া এই অর্থনীতিবিদের ছেলেবেলা ছিল না দুধে ভাতে। দশ ভাই ও বোনের সংসারে অভাব আর সংগ্রাম ছিল নিত্যসঙ্গী। তবু জীবনযুদ্ধে জয়ী হয়েছেন তিনি। আর সেই যুদ্ধের একমাত্র হাতিয়ার ছিল নিজের মেধা আর অদম্য ইচ্ছাশক্তি। অর্থের অভাবে মেধাবী বড় ভাইয়ের লেখাপড়া বন্ধ হয়ে যায়। তবে থেমে থাকেননি ডক্টর কবির। নিজের অদম্য ইচ্ছায় পড়াশোনা চালিয়ে যান। কুমিল্লা বোর্ড স্কুল থেকে জুনিয়র বৃত্তি এবং পরবর্তীতে এসএসসি এবং এইচএসসিতে বোর্ড স্ট্যান্ড করে তাক লাগিয়ে দেন সবাইকে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তবে স্থির হতে পারেননি পড়াশোনায়। ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হলেও হয়তো মন পড়ে থাকত অন্য কোনো অঙ্গনে। তাই এক বছর পরেই ডাক্তারি পড়া ছেড়ে দিয়ে ভর্তি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। সেখানেও মন টেকেনি ডক্টর কবিরের। সব ছেড়ে উনিশশো তিরাশি সালে উচ্চশিক্ষার নেশায় পাড়ি জমান আমেরিকা। ফুল স্কলারশিপ নিয়ে ভর্তি হন এই দেশের গুস্তাভাস অডলফাস কলেজের পদার্থবিজ্ঞান বিভাগে। তবে এখানেও একই অবস্থা, মন টেকেনি তার। হয়তো ভাগ্য তাকে নিতে চায় অন্য কোনো গন্তব্যে। আর তাই দু বছরের মাথায় আবারও বিষয় পরিবর্তন করে অর্থনীতি ও গণিতের ওপর স্নাতক সম্পন্ন করেন তিনি। এরপর ইউনিভার্সিটি অফ নেব্রাস্কা লিঙ্কন থেকে অর্থনীতিতে মাস্টার্স এবং ফিন্যান্সে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। খুব অল্প সময়ে স্নাতক থেকে পিএইচডির যাত্রা শেষ করায় তার জীবনে হারিয়ে যাওয়া বছরগুলো আর প্রভাব ফেলতে পারেনি। অর্থাৎ শুধু জীবন নয়, সময়ের সঙ্গেও যুদ্ধ করে জয়ী হয়েছেন ডক্টর কবির। এরপর নিউ অরলিন্স ইউনিভার্সিটিতে ফিন্যান্স বিভাগে সহকারী অধ্যাপক পদে যোগ দেন। তিন দশকের বেশি সময় ধরে শিক্ষকতার সেই যাত্রা আজও ধরে রেখেছেন তিনি। বিভিন্ন অঙ্গনে গবেষণা আর নানাবিধ ফর্মুলা আবিষ্কারের মধ্য দিয়ে বৈশ্বিক অর্থনৈতিক অন্বেষণে ভূমিকা রাখছেন। পাশাপাশি তার জ্ঞানের পরিধি আলোকিত করছে বিভিন্ন মহল।
ত্রিশটিরও বেশি বই লিখেছেন অর্থনীতি নিয়ে। বিভিন্ন নামী জার্নালে নিয়মিত লেখার পাশাপাশি আন্তর্জাতিক সেমিনারগুলোতেও অংশ নেন নিয়মিত। World Bank, I M F, U S aid, O I C সহ বিভিন্ন সংস্থার পরামর্শক হিসেবেও কাজ করছেন গুণী এই অর্থনীতিবিদ। দুই হাজার বাইশ ও তেইশ সালের জন্য ইউএস ফুলব্রাইট স্কলার নির্বাচিত হন অধ্যাপক ডক্টর Kabir Hasan. মূলত সৌদি আরবে বাণিজ্যিক বিষয়ে অধ্যয়নের জন্য প্রতিযোগিতামূলক এই ফেলোশিপ লাভ করেন তিনি। এর মধ্য দিয়ে আমেরিকার কূটনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন ডক্টর কবির। তার প্রত্যাশা এমন একটি কাঠামো প্রণয়ন করা যা ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগের জন্য ইহুদি, খ্রিস্টান, ইসলামিক পদ্ধতির অর্থায়নের বিকল্প উৎসগুলো ব্যবহার করতে পারবে। এই ফেলোশিপের মধ্য দিয়ে সৌদি আরবে নীতিগত প্রভাব অর্জনের জন্য পরবর্তীতে বড় পরিসরে কাজের সুযোগও পাবেন তিনি। সেই সঙ্গে গবেষণামূলক কাজে আরও গঠনমূলক সাফল্য সবাইকে উপহার দিতে পারবেন। জীবনবোধ মানে তার কাছে শুধু নিজে ভালো থাকা নয়, আশেপাশের সবাইকে নিয়ে সামনে এগিয়ে যেতে চান এই যোদ্ধা। TBN twenty ফোরের কাছে তুলে ধরেন নিজের অনুভূতি।
আমি মনে করি জীবনটা ক্ষণস্থায়ী এবং গডকে পাওয়ার ডিফারেন্ট উপায় আছে। আমি একটা উপায় বেছে নিয়েছি, সেটা হলো মানুষের সেবা করা। যেহেতু আমি অর্থনীতির ছাত্র, আমি এমন একটা বিষয় আমি খুঁজছিলাম যেখানে প্রত্যেকটা রিলিজিয়ন, প্রত্যেকটা ফেথ ট্রেডিশনের কনভার্জেন্স আছে। ইন্টারেস্ট সমাজে বিভেদ সৃষ্টি করে, ধনী দরিদ্রের বৈষম্য সৃষ্টি করে এবং মানে ধর্মে ধর্মে সংঘাত সৃষ্টি করে। কিন্তু মানে আইরনিক্যালি এই ইন্টারেস্টের ব্যাপারটা কিন্তু প্রত্যেকটা ধর্মে আছে, প্রত্যেকটা ধর্মকে এটা বিভিন্নভাবে নিষেধ করা হয়েছে। এবং সেটা নিয়েই আমার কাজ, সেটা নিয়ে আমি মানুষের উপকার করতে চাই। আমি বিশ্বাস করি যে আমি একা বড় হলে হবে না, আমার আশেপাশে যদি তারা বড় না হয় তাহলে আমি একা বড় হয়ে কিভাবে জীবনটা এনজয় করব।
সংগ্রামী এই মানুষ কি শুধু নিজের ভাগ্য বদলেছেন? না, তার সফলতার আলো হাসি ফুটিয়েছে পরিবারের অন্যান্য সদস্যদের মুখেও। ভাই বোন সহ স্বজনদের অনেককেই নিয়ে এসেছেন স্বপ্নের দেশ আমেরিকায়, যারা আজ সমাজে সুপ্রতিষ্ঠিত। ব্যক্তিজীবনে বিবাহিত ডক্টর Kabir Hasan এক পুত্র আর এক কন্যা সন্তানের সফল পিতা। তার মেধার আলোক ছটায় তার ছেলেমেয়েরাও আজ বিশ্বের নামী শিক্ষা প্রতিষ্ঠান হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে আমেরিকার নামী প্রতিষ্ঠানে উচ্চ পদে কাজ করছেন। এক কথায় বলতে জীবন সংগ্রামে এগিয়ে যাওয়া এক সাহসী যোদ্ধার নাম doctor Kabir Hasan.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।